আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে স্বাগতম। আসলেও আমি এখন আপনাদেরকে বলতে চাইতেছি টাংগাইল মহেড়া জমিদার বাড়ি পিটিসি, আসলেও এটা কেমন, কারণ হাতে সময় খুবই কম, এই জন্যে আমি শুধু মেন মেন বিষয়গুলো আপনাদেরকে বলতে চাইতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং এর সম্পর্কে আপনারা জানুন কিভাবে ঢুকতে হবে, কিভাবে এখানে কোথায় কোথায় কি আছে, সব এই ভিডিওর মাধ্যমে আপনারা তা দেখতে পারবেন এবং জানতে পারবেন। বিশেষ করে ঢাকা থেকে যারা আসবেন, একের থেকে দেড় ঘন্টা লাগবে এই জায়গায় আসতে। এখন থেকে আপনাদেরকে শুরু করছি, নিয়ে যাচ্ছি এর ভেতরে। এটা হচ্ছে আপনাদের এখান থেকে টিকিট কাটতে হয়। এখানে প্রত্যেকজনের টিকিট একশো টাকা করে। দেখেন এটা গেট কত সুন্দর, ওই যে দেখা যাইতেছে খাবারের জায়গা, ওখানে আপনারা খাবারও খাইতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাটার জায়গা, এই যে সুন্দর কত ফোয়ারা। তারপরে আমরা আস্তে আস্তে ঢুকলাম ভেতরের দিকে। ঢোকার পর এটা হচ্ছে আপনার ব্যারাক, থাকার জন্য পুলিশদের ব্যারাক। দেখেন বিভিন্ন দর্শনার্থী চলে আসছে বিভিন্ন গন্তব্য থেকে, বিভিন্ন জায়গা থেকে। এটা হচ্ছে পাশের পুকুর এবং এটা হচ্ছে সামনে। এখানে আপনি, এটা হচ্ছে স্টেট রাস্তা, পুকুর পাশেই। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, দেখতেছি কিভাবে এটা হয়। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, এটা আসতে একের থেকে দেড় ঘন্টা সময় লাগবে এই জায়গায়। এই হচ্ছে ফটক, এখানে আমরা ভিতরে চলে যাচ্ছি। দেখেন কত মনোমুগ্ধকর বাহারি ফুলের সাজ। আর এই শীতে প্রচুর দর্শনার্থী, এখানে আসলে প্রচুর দর্শনার্থী হয়। এখানে আগের চেয়ে অনেক সুন্দর করছে, আগে অত সৌন্দর্য ছিল না, কিন্তু ইদানিং এখানে অনেক সৌন্দর্য করেছে, প্রচুর দর্শনার্থী আর ফুলের বাহার। অর্থাৎ বাংলাদেশে যতগুলো দর্শনার্থী জায়গা আছে তার মধ্যে এটি একটি অন্যতম, কারণ এখানে কোনো লোকালয় এবং কোনো ধরনের শব্দ হয় না। এবং এই পিটিসি অর্থাৎ মহেড়া জমিদার বাড়ি সম্পূর্ণ চেকপোস্ট আছে সব জায়গায়, পুলিশ দ্বারা চেক দেওয়া, এই জন্য এখানে কোনো অকারেন্স হওয়ার সম্ভাবনা নাই। এখন আপনারা নিয়ে যাইতেছি গ্যালারিতে। এখানে রয়েছে গ্যালারি এবং মুক্তিযুদ্ধের যে বিভিন্ন ধরনের গ্যালারি, সেই গ্যালারি এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম যোদ্ধা সময় ব্যবহার করা হয়েছে। দেখেন গ্যালারিটা কত সুন্দর। আগে এই গ্যালারিটা ওই রকম ছিল না, এখন সুন্দরভাবে সাজাইছে। যারা আসতে চান এখানে মনোমুগ্ধকর কোলাহল নেই এবং ঢাকার বাইরে একদম গ্রাম্য পরিবেশে এই জায়গার মধ্যে এই মহেড়া জমিদার বাড়ি বিশাল আয়তন জোড়া। এখানে রয়েছে আপনাদের জন্য সিকিউরিটি, কোনো সমস্যা নেই। দেখেন গ্যালারিগুলাতে কত সুন্দর সুন্দর <clears throat> gallery, বিভিন্ন ধরনের প্রাচীন অর্থাৎ জমিদার বাড়িগুলা কিভাবে আগে পরিচালিত হইতো এবং তাদের মাঝে যত বিষয় দেবা আসবাবপত্র থাকতো তা এই গ্যালারিতে প্রদর্শন করা হয়েছে। দেখেন এই যে গ্যালারিতে এই প্রত্যেকটা জমিদার বাড়ির প্রত্যেকটা বিল্ডিং এবং কখন কোনটা হয়েছে, কি কারণে হয়েছে, সবগুলোর ডিটেলস এই গ্যালারিতে আপনারা পাবেন। তো গ্যালারি আপনাদেরকে দেখানো হইল। এখন এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে mohara jomidar bari টাংগাইল। এটা ঢাকা থেকে একের থেকে দেড় ঘন্টা লাগবে আসতে। আমি আবারও বলতেছি, ঢাকা থেকে এক দেড় ঘন্টা সময় লাগবে। যারা আসবেন, বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ পিপাসু মানুষ, বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়ান। আমি এখন গ্যালারি থেকে চলে যাচ্ছি বাইরের দিকে। দেখেন প্রচুর দর্শক, আসলেও যারা জানে তারা এখানে আসে। এটা সব সময় খোলা থাকে এবং আটটা থেকে আপনি টিকিট কাটতে পারবেন, একশো টাকা করে টিকিট আটটা থেকে। দেখেন এটা হচ্ছে পুকুর, নীল পুকুর। এই যে দেখেন, এটা আগে এগুলো জঙ্গলে পরিপূর্ণ ছিল, কিন্তু এখন অনেক সুন্দর করে রাখছে। আমার বাম পাশে এই স্টেট দিয়ে চলে যাইতেছি, দেখেন কত সুন্দর এই যে পুকুর। এই যে এইদিকে হচ্ছে আপনাদের এই যে মানুষ যে আসতেছে, এগুলো হচ্ছে টয়লেটের রাস্তা। এইদিকে মেয়ে এবং পুরুষ যারাই আছে দৌড়ের জন্যই টয়লেটের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে পুকুর, পুকুরের মাঝখানে সুন্দর। এই পাশেই রয়েছে শিশুদের খেলাধুলার। আমি ওখানে পরে আসবো, এখন আমি এই দিক দিয়ে চলে যাচ্ছি। এই যে এইদিকে হচ্ছে আপনার মহিলা এবং পুরুষদের জন্য টয়লেটের সুব্যবস্থা রয়েছে এইদিকে। কারণ আসলে এত বড় একটা পার্কে ঘুরতে হলে অবশ্যই মানুষের একটা প্রাকৃতিক ডাক আছে, সেখানে আপনারা এখানেই সেরে ফেলবেন। দেখেন এই যে আমি ভিতরের দিকে গেছি, ভেতরের দিকে আসলে এগুলো আগে ছিল না, এখন প্রচুর হয়েছে, প্রচুর সৌন্দর্য কারুকার্য করা হয়েছে। আপনারা এটা স্বচক্ষে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু সুন্দর। এইটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা, আগে ছিল না, তবে এখন করছে। আগে এখানে কৃত্রিম ঝর্ণা, প্রচুর সুন্দর এই ঝর্ণাগুলো। অনেক লোক সবসময় প্রচুর লোক আসে। এটা খোলা থাকে যেহেতু এটা পিটিসির আন্ডারে, অর্থাৎ পুলিশ ট্রেনিং ফাঁড়ি হিসেবেও দেখা হয়, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের ট্রেনিং করা হয়। এটা হচ্ছে আপনার বেকম মাছের বিভিন্ন ধরনের মাছ এই জায়গায় রাখা হয়েছে। দেখেন সুন্দর সুন্দর মাছ, একদম অনেক চকচকা একটা মাছের অ্যাকোরিয়াম। এই অ্যাকোরিয়ামে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দেখেন এই পাশেই রয়েছে আবারও সেই পুকুর। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকেন সবাই।
এই হচ্ছে আপনাদের, এখন আমি আস্তে আস্তে ছোট বাচ্চাদের খেলনার যে জায়গা আমি সেদিকেই চলে যাচ্ছি। এখানে দেখেন শিশুদের, বড়দের সবাই এখানে বিভিন্ন ধরনের আনন্দের জন্য এইগুলা বসানো হয়েছে। এগুলো অনেক আগে, অর্থাৎ সাত আট বছর আগে এগুলো কিচ্ছুই ছিল না, এগুলো সবই এখন করা হয়েছে। দর্শনার্থী আসে, দেখেন নৌকা এখন আসতেছে, মনে করেন যে ওই যে দেখা যাইতেছে ছোট বাবুদের জন্য ট্রেন। অর্থাৎ এর ভেতরে আপনি সব ধরনেরই সৌন্দর্যময় জিনিস আপনি এখানে পারবেন। এটা মূলত আসলে পার্ক না, এটা হচ্ছে টাংগাইল পিটিসি মহেড়া জমিদার বাড়ি হিসেবে আর কি গণ্য হয় এবং সবাই পরিচিত। প্রচুর দর্শক হয়, প্রচুর। আর যদি আপনি আসতে চান তাহলে ঢাকা থেকে আসতে হলে একটা পাকুল্লা জামুরকি এই দুই স্টেশনের পরেই হচ্ছে এটা ভেতরের দিকে চলে গেছে, অর্থাৎ একদম গ্রামের ভিতরে চলে গেছে। গ্রামের ভেতরেই আপনি এই ধরনের এই পার্কটা বা এই জমিদার বাড়িটা দেখতে পারবেন। এখানে এই যে এগুলো হচ্ছে বড়দের জন্য, বড়রা এখানে চড়ে এবং আনন্দ উপভোগ করে। যারা যারা আসতে চান এর মধ্যে আপনারা আসতে পারবেন খুব দ্রুত। কত সুন্দর জায়গা। এখন আমি আপনাদেরকে অন্যত্র এক জায়গায় নিয়ে চলে যেতেছি। আসলে এখানে বিভিন্ন ধরনের <clears throat> বন্য প্রাণীও আছে, অর্থাৎ মিনি চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানাও রয়েছে। মিনি চিড়িয়াখানায় আপনারা হরিণ এবং বানর বা ময়ূর পাখি এগুলো দেখতে পারবেন। প্রচুর দর্শনার্থী। আসলেও ক্যামেরা শ্যুট করা অনেক সময় সমস্যা হয়, কারণ মানুষের ফেস চলে আসে সরাসরি। তারপরেও আমি শতভাগ চেষ্টা করি জানি সবার ফেস না চলে আসে, কারণ সবারই তো সিকিউরিটি আছে। এই যে দেখেন চিত্রা হরিণ, এখানে আপনি আসলে অনেকগুলো চিত্রা হরিণ দেখতে পারবেন। দেখেন হরিণ আর হরিণ, শুধু চিত্রা হরিণ। চিত্রা হরিণগুলা দেখেন ঘাস খাইতেছে। চিত্রা হরিণ অনেকগুলা, প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো এই জায়গায় চিত্রা হরিণ আছে এবং এগুলো দেখতে অনেক সুন্দর। আমি এই জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম, আসলেও অনেক দিন পর আমি এখানে গেছি। আগের যে অবস্থা ছিল তার চেয়ে এখন অনেক উন্নত মানের এবং অনেক ভালো সুব্যবস্থা ওই জায়গায় রয়েছে, যেটা আজ থেকে দশ বছর আগে এটা ছিল না। কিন্তু এখন দর্শনার্থীরা এখানে গেলে তারা অবশ্যই আপনি সারাদিন সময় নিয়ে এখানে আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। চিত্রা হরিণ, আসলে চিত্রা হরিণ এগুলো পিছনের দিকে, মহেড়া যে জমিদার বাড়ি, অর্থাৎ তিনটা যে বাড়ি আছে, তিনটা বাড়ির পেছনে এগুলা, এগুলো আপনি সামনের দিকে পাবেন, এগুলো পেছনের দিকে।
পুকুরের ওই পাশেই এগুলা পাওয়া যায়, মানে দেখা যায় সব সময়ই। এবং দেখেন কাঁঠাল পাতা খাইতেছে হরিণগুলা, কত সুন্দর মনোমুগ্ধকরভাবে কাঁঠাল খাইতেছে। আসলেও এগুলো যেখানে দেখা যায় আমি আগে জানতাম না, এখন আমি চলে আসছি সামনের দিকে। এই হচ্ছে মহেদা মহেড়া জমিদার বাড়ির আসল চিত্র, অর্থাৎ সামনের দিকের যে মহেদা মহেড়া জমিদার বাড়ি সেগুলা। এই মহেড়া জমিদার বাড়ি এগুলো সামনে থেকে অনেক সুন্দর দেখা যায়। এগুলো সামনের দিকে এই যে দেখতেছেন পাটের পর পাট চলে আসছে। তো সবাই যারা এই ভিডিও দেখতেছেন আপনাদের কেমন লাগলো বা কোন ধরনের যদি আসেন তো আসবেন। দেখেন অনেক চাকচিক্য, আসলে ভিডিওতে যতটুকু সৌন্দর্য দেখা যায় তার চেয়ে বেশি সৌন্দর্য দেখা যায় এখানে যখন আপনি আসবেন। না আসলে আসলেও আপনাদেরকে কাউকে বোঝানো যাবে না যে জায়গাটা কতটুকু সুন্দর, কারণ সরাসরি চোখের মাধ্যমে দেখবেন আর ক্যামেরার মাধ্যমে দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তবু এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে রাখলেন যে এর ভেতরে আসলেও কি কি বিষয় আছে, কতগুলো সৌন্দর্য জায়গা আছে। দেখেন এখানে শিশুরা খেলাধুলা করে, তবে সাবধান, কেউ এই জায়গায় ফুল ছিঁড়বেন না, কারণ ফুল ছিঁড়লে আসলেও গার্ডেনের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমি আবারও বলতেছি, কেউ আইসা ফুল ছিঁড়বেন না, কারণ এই ফুলগুলা বা এই বাগান তৈরি করতে অনেক সময় লেগেছে। আমি যে আগেই বললাম যে এখানে দেখেন ওই যে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় পুলিশ বা সিকিউরিটি গার্ডগুলা এখানে দাঁড়িয়ে রয়েছে যাতে কেউ ফুল না ছিঁড়ে। এখানে শিশুরা খেলাধুলা করে, অর্থাৎ সব ধরনের ব্যবস্থাই এই জায়গায় মোটামুটি আছে। এটা হচ্ছে সামনের ফ্রন্ট, দেখেন কত সুন্দর ভিউ। আপনি আসেন দেখেন এবং দেখলে কত সুন্দর দেখা যায়। অনেক সুন্দর একটা জায়গা টাংগাইল জেলার মধ্যে মহেড়া জমিদার বাড়ি। শুধু টাংগাইল না, সারা বাংলাদেশের মধ্যে কয়েকটি লোকেশন, তার মধ্যে একটি। এটি হচ্ছে আপনার এখন যেখানে প্যারেড গ্রাউন্ড, অর্থাৎ মাঠ। এখানে সকালবেলা প্যারেড গ্রাউন্ড হয়, প্রচুর ট্রেনিং করানো হয় এই জায়গায় সকালবেলা। সবাই যারা এই ভিডিও প্রথম দিকে শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, এখানে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন।